আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আলম আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকের এই ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো ব্রি ধান উনপঞ্চাশ। দর্শক বন্ধুরা, আপনারা যারা অনেকে ব্রি ধান উনপঞ্চাশ সম্পর্কে আমাদের কাছে জানতে চেয়েছেন, এই সম্পর্কে তথ্য চেয়েছেন এবং কিভাবে এটি আপনারা জমিতে রোপণ করবেন এবং কেমন ফসল পেতে পারেন এবং কি পরিমাণে ধান বিঘা প্রতি পেতে পারেন, এটা আজকে এই ভিডিওতে আপনাদের এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, প্রথমে আসি আমরা ব্রি ধান উনপঞ্চাশের কিছু বৈশিষ্ট্য নিয়ে আপনাদের সাথে যে তথ্যটা দেবো তার মধ্যে প্রথম স্টেপে হলো এটি এই হচ্ছে সবচেয়ে ভালো দিক হলো আপনার বাতাস সহনশীল। দর্শক বন্ধুরা, প্রথম স্টেপে যে বাতাস সহনশীল, এই ব্রি ধান উনপঞ্চাশ আপনার জমিতে যদি চাষাবাদ করেন সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে অনেক নিচু জায়গা বা বাতাস ঝরালো অবস্থানে কিছু জমি থাকে যেগুলোতে ধান রোপণ করলে অনেকটা ভয় থাকে যে ধানগুলো হেলে পড়ে বা ভেঙে ছিটা সংখ্যা বেশি হবে, ধানের ফলন কম হবে। সেক্ষেত্রে আপনার সে সকল জমিতে ব্রি ধান উনপঞ্চাশ করতে পারেন, কারণ এটি বাতাস সহনশীল। ধানের যে গোড়া বা যে হচ্ছে যে পাশকাঠি আছে এটা যে শক্ত হওয়ার কারণে আপনাদের ধান সহজে হেলে পড়বে না এবং আপনাদের বাতাস থেকে বা ঝড় থেকে আপনাদের রক্ষা করবে মোটামুটি বলা যেতে পারে। দর্শক বন্ধুরা, দুই নাম্বার স্টেপ হলো এর জীবনকাল। ব্রি ধান উনপঞ্চাশ এই ধানের জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন। দর্শক বন্ধুরা, অন্যান্য ধানের তুলনায় এই ধানের জীবনকাল কম হওয়ার কারণে আপনারা যদি এই ধানটি চাষাবাদ করে থাকেন সেক্ষেত্রে আপনার যে অন্যান্য রবি ফসল যেগুলো রয়েছে সেগুলো আপনারা অন্যান্য ধানের তুলনায় দশ পনেরো দিন আগে আপনারা জমিতে সেই রবি ফসলগুলো আপনারা চাষাবাদ করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের সময় অনেকটা কম লাগতেছে, এক্ষেত্রে আপনাদের অনেক বেনিফিট পাচ্ছেন সময়ের দিক থেকে বলা যেতে পারে। দর্শক বন্ধুরা, তিন নাম্বার স্টেপ ব্রি ধান উনপঞ্চাশের ভাত খেতে কেমন হবে। দর্শক বন্ধুরা, ব্রি ধান উনপঞ্চাশের যে চাউল আছে এটা হালকা মোটা এবং দেখতে সাদা, এটা ভাত ঝরঝরে এবং খেতে অনেক সুস্বাদু হবে। দর্শক বন্ধুরা, আপনারা যারা আপনাদের পরিবারের জন্য অথবা বাণিজ্যিক হিসাবে ব্রি ধান উনপঞ্চাশ চাষ করতে চান তারা চাইলে অনায়াসে এই ধানটি চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে অনেক ভালো ফলন আপনারা পেতেই পারেন। দর্শক বন্ধুরা, চার নাম্বার স্টেপ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। ব্রি ধান উনপঞ্চাশের রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি ভালো বললে চলে। আপনার যে মাজরা পোকা, তারপরে কারেন্ট পোকা এবং যে বিভিন্ন ঘাস ফড়িং অথবা যে হচ্ছে যে আপনার ব্লাস্ট রোগ আছে সেগুলো মোটামুটি ধরতে গেলে এটা সহনশীল। দর্শক বন্ধুরা, এটা যে সহনশীল এমনটা নয় বললেও চলে, কারণ এটাতে আক্রমণ করে কিন্তু অন্যান্য ধানের তুলনায় এটা একটু কম আক্রমণ করে। এবং আপনি যদি প্রথম থেকেই এই স্টেপ বাই স্টেপ যে ফাঙ্গিসাইড বা কীটনাশকগুলো রয়েছে সেটা যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনারা দর্শক বন্ধুরা এই সকল ছত্রাকজনিত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন।
দর্শক বন্ধুরা, এবার আসি ব্রি ধান উনপঞ্চাশ বিঘা প্রতি ফলন কেমন হতে পারে। দর্শক বন্ধুরা, আপনারা যারা আশা করে আছেন যে ব্রি ধান উনপঞ্চাশের ধানটি চাষাবাদ করেন এবং ফলন মোটামুটি ভালো পাবেন, তাদের জন্য বলতে পারি ব্রি ধান উনপঞ্চাশ চাষ করলে আপনার বিঘা প্রতি পঁচিশ থেকে তিরিশ মণ ধান পাবেন। দর্শক বন্ধুরা, তিরিশ মণ ধান পাবেন এমনটা না, কিন্তু পঁচিশ মণ প্লাস ধান পাবেন এটা অবশ্যই বলতে পারি। কারণ অন্যান্য ধানের তুলনায় এই ধানের চিটার সংখ্যা অনেকটা কম হয় এবং সেক্ষেত্রে আপনারা এই ধানটি চাষাবাদ করে মোটামুটি ভালো বেনিফিট পেতে পারেন। দর্শক বন্ধুরা, এবার আসি আমরা ব্রি ধান উনপঞ্চাশের চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আপনাদের জানাব। ব্রি ধান উনপঞ্চাশের বীজ বপনের সময় একই আষাঢ় থেকে তিরিশে আষাঢ় পর্যন্ত এবং ইংরেজি মাসের পনেরোই জুন থেকে পনেরোই জুলাই পর্যন্ত। দর্শক বন্ধুরা, চারা রোপণের বয়স অবশ্যই পঁচিশ থেকে তিরিশ দিন হতে হবে। ধানের চারা রোপণের সময় পঁচিশ সেন্টিমিটার সারি এবং এবং দূরত্ব পনেরো সেন্টিমিটার হতে হবে এক চারা থেকে আরেক চারা পর্যন্ত। দর্শক বন্ধুরা, এবার আসি সার ব্যবস্থাপনায়। আপনারা জমিতে সার প্রয়োগ করবেন, তার তালিকা হলো ইউরিয়া বিঘা প্রতি বিশ কেজি, টিএসপি তেরো কেজি, এমওপি নয় কেজি, জিপসাম আট কেজি এবং জিঙ্ক এক পয়েন্ট ফাইভ কেজি। সার প্রয়োগের নিয়ম হলো ধান রোপণের পঁচিশ থেকে ত্রিশ দিন পরে প্রথম কিস্তিতে সার প্রয়োগ করতে হবে এবং দ্বিতীয় কিস্তিতে এই চারা সার দেওয়ার চল্লিশ দিন পরে আবার সার প্রয়োগ করতে হবে। অবশ্যই অনুমোদিত মাত্রায় পটাশ সার প্রয়োগ করতে হবে। ব্রি ধান উনপঞ্চাশের ধানের যখন ধানের লাগানোর বা চারা রোপণের বয়স বিশ থেকে তিরিশ দিন হবে, তখন এই ধানের আগাছা মুক্ত করতে হবে, অর্থাৎ যেগুলো যে বেশি আগাছা বের হয় বা ঘাস বের হয় সেগুলো পরিষ্কার করে দিতে হবে। দর্শক বন্ধুরা, ব্রি ধান উনপঞ্চাশ আমন মৌসুমের এই জাতের এই ধানটি যারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সকল কৃষক বন্ধুরা আমাদের আজকের ভিডিও দেখে এই ধানটি চাষাবাদ করতে চাচ্ছেন, তারা চাইলে এই ধানটি চাষাবাদ করতে পারেন। এটি চাষাবাদ করলে মোটামুটি ভালো ফসল আপনারা পেতে পারেন। দর্শক বন্ধুরা, এবার আসি ব্রি ধান উনপঞ্চাশের বাজারজাতের কেমন হতে পারে। দর্শক বন্ধুরা, ব্রি ধান উনপঞ্চাশের বর্তমান বাজার অনুযায়ী এর দাম এলাকা ভিত্তিক বা জায়গা ভিত্তিক অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। তবে ব্রি ধান উনপঞ্চাশের বর্তমান বাজার মূল্য বলা যেতে পারে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগারোশো টাকা পর্যন্ত হতে পারে। দর্শক বন্ধুরা, এবার আসি আমরা এই ব্রি ধান উনপঞ্চাশের এই ধানটি কোথা থেকে সংগ্রহ করব বা এর বীজটি কোথায় পাবো। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের যে এলাকায় কৃষি কৃষক থাকে, যারা অনেক ধান চাষবাদ করে থাকে, যাদের তাদেরকে যে বললে আপনারা তাদের নিকট থেকে এই ধানটি সংগ্রহ করতে পারবেন। এবং আপনি চাইলে আপনার যে এলাকার রিসেলার পয়েন্ট দোকান বা যে বীজ ভান্ডার রয়েছে, আপনি সেখান থেকে চাইলে এই বীজটি সংগ্রহ করতে পারেন। এতে করে আপনি মোটামুটি ভালো বীজ পাবেন এতে। দর্শক বন্ধুরা, একটি কথা মনে রাখবেন, একটি ভালো বীজ অবশ্যই ভালো ফলন দিতে পারে। অবশ্যই যখন আপনারা যখন কোনো জায়গা থেকে বীজ সংগ্রহ করবেন, অবশ্যই দেখবেন বীজটি যেন ভালো হয়। এক্ষেত্রে যখন আপনারা ভালো বীজ আপনারা রোপণ করবেন, ভালো চারা হবে এবং সেখান থেকে ভালো গাছ হবে, তারপর ভালো ধান হবে, এটা আশা করা যেতে পারে। অবশ্যই বীজ নেওয়ার আগে আপনারা এটা অবশ্যই ভালো করে চেক করুন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে যারা আমাদের আজকের এই কৃষি তথ্য চ্যানেল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে ব্রি ধান পঞ্চাশের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তীতে ভিডিও সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আমাদের এতক্ষণ ধরে সঙ্গে থাকার জন্য আবারও জানাই অসংখ্য ধন্যবাদ।